পাঁশকুড়ায় চুরির অপবাদে আত্মঘাতী হয়েছে শিশু। সেই ঘটনায় এবার সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে FIR দায়ের করেছে মৃত শিশুর মা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, পাঁশকুড়ায় চুরির অপবাদে আত্মঘাতী হয়েছে শিশু, সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এবার FIR দায়ের করলো ওই শিশুর মা। আর কি আপডেট রয়েছে?
দেখো, শুধু শুভঙ্কর দীক্ষিত যে সিভিক ভলান্টিয়ার তার বিরুদ্ধেই নয়, তার পরিবারের আরো চারজনের বিরুদ্ধে, মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এবং তার মায়ের যেটা অভিযোগ যে তার ছেলেকে যে কৃষ্ণেন্দু তাকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া হয়েছে এবং সেই অপমানের জন্যই কিন্তু আত্মহত্যা করেছে এমনটাই সে লিখে রেখে গেছে এবং তাকে ভরা বাজারেই কিন্তু অপমান করা হয়েছে এমনটাই পরিবারের পক্ষ থেকে অভিযোগ। যদিও সে চুরি করেনি এবং সে যে কুড়কুড়ে প্যাকেটটা যেটা সিসিটিভিতে দেখা পেয়েছে, ফুটেজটা যে পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে সে দোকানের সামনে নিচে রাস্তায় পড়েছিল, সেইখান থেকে কুড়িয়ে নিয়েছে এবং তারপরেও যখন তাকে সিভিক ভলেন্টিয়ার ধরে তখন সে সেই কুড়কুড়ের দামও কিন্তু সে দিতে চেয়েছে, কিন্তু সে নিতে চায়নি এবং তাকে বকাবকি করেছে। পরে যখন মা এসে বকাবকি করে যে ছেলেকে এই ধরনের ঘটনা চুরি না করার জন্য, তখনও কিন্তু সিভিক ভলেন্টিয়ার দাবি করছে যে তাকে কিন্তু বিরত করেছে তার মাকে, ছাত্রটির মাকে। কিন্তু পরিবারের দাবি যে ভরা বাজারে তাকে কান ধরে উঠবোস করানো হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে, বকাবকি করা হয়েছে, ফলেই কিন্তু সে অপমানে আত্মঘাতী হয়েছে এমনটাই পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এবং যদিও ঘটনার পরে অনেকটাই সময় চলে গেছে, তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়নি, কিন্তু গতকালই তার পরিবারের বিরুদ্ধে শুভঙ্কর দীক্ষিত যে সিভিক পুলিশ তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে পাঁশকুড়া থানায়। এবং শুধু অভিযোগ দায়েরই না, এই ঘটনায় কিন্তু বিজেপির পক্ষ থেকে বিক্ষোভও দেখানো হয়েছে থানার বাইরে। তারা চাইছে যে অভিযুক্ত যে সিভিক ভলেন্টিয়ার তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং তার যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক। যদিও এখনো পর্যন্ত কিন্তু পুলিশের পক্ষ থেকে সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই জানা গেছে। তবে পরিবারের পক্ষ থেকে কিন্তু সরাসরি সিভিক ঘটনার জন্য সিভিক ভলেন্টিয়ারকে দায়ী করা হয়েছে, কেননা তার ছেলেটি সপ্তম শ্রেণীর ছাত্র মাত্র, সে এই চুরির অপমান সহ্য করতে পারেনি এবং এই চুরির অপমান সহ্য করতে না পারার ফলেই কিন্তু তাকে আত্মহত্যা হতে হয়েছে বলে পরিবারের দাবি। এবং তার ছেলে কোনোভাবেই চুরি করেনি, সেটা যে সিসিটিভির ফুটেজ তাতেই দেখা গেছে। যদিও সিভিক ভলেন্টিয়ার কিন্তু তাকে বকাবকি বা মারধরের কথা কোনো মতেই স্বীকার করতে চায়নি। তবে এই ঘটনায় কিন্তু গ্রামবাসীরা উত্তেজিত হয়, এলাকার মানুষ উত্তেজিত হয়, সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে চড়া হয়। সেই ঘটনায় কিন্তু বিশাল পুলিশ বাহিনী গিয়ে গ্রামবাসীকে মারধর করে এবং কয়েকজনকে আটকও করে নিয়ে এসেছে থানায়। সেই নিয়েও কিন্তু বিক্ষোভে খেটে বেড়ান বিজেপি কর্তৃপক্ষ এবং এলাকার মানুষজন এবং পরিবারের যে কৃষ্ণেন্দু মৃত সেই ছাত্রটির পরিবারের লোকজনকে নিয়ে এসে কিন্তু গতকাল থানায় অভিযোগ দায়েরের পাশাপাশি তারা বিক্ষোভও দেখিয়েছে এবং তাদের একটাই দাবি যে যথাযথ বিচার করে কিন্তু এই সিভিক যে ভলেন্টিয়ার যে দায়ী যাকে করা হচ্ছে শুভঙ্কর দীক্ষিত, তার শাস্তি এবং তার পরিবারের লোকেরাও এই ঘটনার সঙ্গে যুক্ত বলে তাদের দাবি করা হয়েছে এবং যাদেরকে ধরা হয়েছে তাদেরকে ছেড়ে দিতে হবে এমনটাই তারা দাবি করছে যে নিরীহ গ্রামবাসী যারা তারা উত্তেজিত হয়ে এই ভলেন্টিয়ারের বাড়িতে হয়তো চড়া হয়েছিল, কিন্তু ঘটনার পেছনে যে আত্মহত্যা সেটা কেউই কিন্তু মেনে
হুম হুম একেবারে তুমি পরিস্থিতির উপরে নজর রাখো। আপাতত ধন্যবাদ শুভময়। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি শুভময় জানা। গতকালই পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, দেহ দাহ করতে চাপ দেওয়ার অভিযোগ। কি অভিযোগ করেছেন মৃত শিশুর মা, শোনাবো আপনাদের।
এলাকার সাধারণ মানুষ যারা আপনার সন্তানের মৃতদেহ নিয়ে বিক্ষোভ দেখাতে গিয়েছিল, তাদের উপর লাঠিচার্জ করা হয়, কি বলবেন?
হ্যাঁ, তাদের উপরে লাঠিচার্জ তো একবারে উচিত নয়। আমার সন্তানকে নিয়ে তারা তো খুব এই ছোটো সন্তান বলে তারা তো প্রচুর, তাদের তো কষ্ট হয়েছে, এর জন্যই তো তারা এত ছুটছিল। ওই জন্য তাদের উপরে এত যে লাঠিচার্জ কেন করা হয়েছে জানি না। এটা কি ঠিক হয়েছে লাঠিচার্জ করা? একটা ছোটো বাচ্চাকেও ছাড়ছে না লাঠিচার্জ করতে। হ্যাঁ, সেভেনের ছেলে গিয়েছে তাকেও লাঠিচার্জ করছে। এত সিভিক পুলিশ বলে কি আর এত পাওয়ার, কাউকে ছাড়ছে না। একটা সাধারণত 3টা 20 টাকা 15 টাকা লেক্স, তার জন্য আমার একটা সন্তানের জীবন নিয়ে নিল। ওই লেক্সের পরে কি আমার সন্তানটা ফিরে পাবো আমি? পাইনি তো। তাহলে ওই সন্তান দেখ। ও।